ভাই দেখেন, কোনো খাজা বাবা গাজা বাবার কাছে গিয়ে আপনার সন্তান চাওয়া যাবে না, সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কোনো খাজা বাবা, গাজা বাবা, দয়াল বাবা, বেল বাবা, তেল বাবা, গরু বাবা, ইরানি বাবা, বিরানি বাবা, আরো কত বাবা আছে, কুত্তা বাবা, শাহ আলী বাবা, অলিউল্লাহ বাবা, এই বাবা সেই বাবা, হ্যাঁ, তাহেরি বাবা, তেহারি বাবা, ভান্ডারি বাবা, আটরশি বাবা, দয়াল বাবা, কেবলা বাবা, কত বাবা আছে, ঠিক আছে? কোনো বাবার বাপেরও ক্ষমতা নাই যে কাউকে সন্তান দেয়ার। কথাটা যেন স্পষ্ট মনে মনে থাকে। কোনো বাবার বাবারও ক্ষমতা নাই, ওর যে বাবা কবরে শুয়ে আছে ওই বাবা আমার আপনার মুহতাজ। আমি আপনি একটু দয়া দোয়া করলে, একটু দয়া করলে ওই বাবা পায়, ঠিক আছে? আমি আপনি একটু দয়া করলে, একটু দোয়া করলে ওই বাবা পায়। তাই কোনো খাজা বাবা, গাজা বাবা, দয়াল বাবা, ভণ্ড বাবা, তাহিরি বাবা, তেহারি বাবা, হ্যাঁ, কুত্তা বাবা, শালি বাবা, এরপর আপনার বেল বাবা, তেল বাবা, গাজা বাবা, দয়াল বাবা, কারো কাছে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান, তিনি দেয়ার মালিক, তিনি একমাত্র আপনাকে সন্তান দিতে পারেন, তিনি একমাত্র আপনার সকল সমস্যা দূর করতে পারেন, তিনি একমাত্র আপনাকে আপনাকে একদম আপনার আপনার পৃথিবীতে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিতে পারেন। আপনার অর্থনৈতিক সমস্যা, আপনার পারিবারিক সমস্যা, আপনার সামাজিক সমস্যা, আপনার হচ্ছে যে কোনো ধরনের সমস্যা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করতে পারেন। তাই এই ধরনের তথাকথিত কোনো খাজা বাবা, গাজা বাবা, দয়াল বাবা, হ্যাঁ, ভণ্ড বাবা, এই কত বাবা আছে, বিশেষ করে মহিলারা, মা বোনেরা, আপনারা বেশি করেন, একদম বেশি, আপনারা এগুলোর প্রতি বেশি ধাবিত হন। এগুলোর এই ভণ্ড বাবাদের প্রতি ধাবিত হওয়া যাবে না, ঠিক আছে? এরা হচ্ছে আপনার ইজ্জত নিবে, আপনার কাছ থেকে টাকা নিবে, আপনার যৌনতা নিবে, আপনার সাথে তারা আহ আহ পরকীয়া করবে, আপনার সাথে তারা সেক্স করবে, এরপর আপনাকে ছেড়ে দিবে। দিন শেষে আপনি তাদের কাছে হয়ে গেছেন একটা ভোগের বস্তু। আপনি তাদেরকে টাকাও দিচ্ছেন, আপনার ইজ্জতও দিচ্ছেন। বোনেরা দয়া করে খেয়াল রাখবেন, এই ধরনের তথাকথিত হুজুর এবং তথাকথিত বাবা, তারা আপনাকে সন্তান দেওয়ার নাম করে আপনার ইজ্জতটা নিয়ে নিবে, আপনার কাছ থেকে টাকাও নিবে, আপনার কাছ থেকে তারা যৌনতাও নিবে, মজাও নিবে, ঠিক আছে? So be careful, be careful এই ধরনের তথাকথিত বাবাদের থেকে। এই ধরনের বাবা কিন্তু হালাল বাবা, হারাম বাবা, ভণ্ড বাবা, কত ধরনের বাবা, হ্যাঁ, তারপর হচ্ছে মানে ফু দেওয়ার নামে কত ধরনের কত কিছু যে বের হয়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তাই যেখানেই যাবেন প্রবলেম আসবে মানুষের, মানুষের অসুস্থ হবে, ডাক্তারের কাছে যেতে হবে, মানুষ অসুস্থ হবে, মানুষের হুজুরের কাছে যেতে হবে, ফু নেওয়ার জন্য সবকিছু করতে হবে। কিন্তু এই মাথায়, মাথাটা কিন্তু খোলা রাখতে হবে, হ্যাঁ, মাথাটা খোলা রেখে তারপর কিন্তু আপনাকে কাজ করতে হবে। মাথার দেমাগ খোলা রেখে তারপর আপনাকে কাজ করতে হবে। আপনার এত পরিমাণে ভণ্ডামি চলতেছে বর্তমানে, এত পরিমাণে আপনার হচ্ছে সন্ত্রাসী চলতেছে, যেটাকে কিনা বলে ইসলামিক সন্ত্রাস, মানে কোরআন হাদিস দিয়ে তারা সন্ত্রাসী করতেছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনাদের অবশ্যই বুঝতে হবে। এগুলো যদি আপনারা না বুঝেন, এগুলো যদি আপনারা না মানেন, তাহলে কিন্তু আপনারা ব্যক্তিগতভাবে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন। কথাটা যেন মনে থাকে, আপনারা ব্যক্তিগতভাবে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক আছে? পরবর্তীতে সারা জীবন পস্তাবেন, সারা জীবন আফসোস করবেন। তাই মনে রাখতে হবে, কোনো খাজা বাবা, দয়াল বাবা, গাজা বাবা, কেবলা বাবা, তাহেরি বাবা, তেহারি বাবা, হ্যাঁ, তৈল বাবা, গাছ বাবা, কুত্তা শাহ বাবা, কত শাহ বাবা আছে, এই বাবারা কিন্তু আপনাকে কোনো উপকার করতে পারবে না। এই বাবারা হচ্ছে একটাই, এই বাবারা হচ্ছে আপনাদের পকেটের দিকে তাকিয়ে আছে, কোন সময় লাল সালু দিয়ে আপনার কাছ থেকে দুইটা টাকা ইনকাম করবে, তার ধান্দা হচ্ছে একমাত্র এটা। So be careful. কোনো বাবা, কোনো খাজা বাবা, দয়াল বাবা কেউ আপনার কিচ্ছু করতে পারবে না। শুধুমাত্র দুইটা জিনিস, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস। সুন্নাহ মানে হচ্ছে হাদিস। এই দুইটা জিনিস, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলিল্লাহ, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিল্লাহ। কিয়ামত পর্যন্ত কেউ পথভ্রষ্ট হবে না যারা কিনা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখবে। একটা হচ্ছে কোরআন, আর একটা হচ্ছে সুন্নাহ, হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সহিহ হাদিস। আবার যে কোনো হাদিস মানা যাবে না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর নামে কত জাল হাদিস প্রচলিত আছে এই সমাজে, বিভিন্ন মাযহাবের নামে এই সমাজে কত প্রচলিত জাল হাদিস আছে, এটা ভাষায় বলার মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তাই যেটা পেলাম সেটাই মানলাম, এটা কিন্তু করা যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আশরাফুল মাখলুকাত হিসাবে তৈরি করেছেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আপনাকে বিবেক বুদ্ধি দিয়ে বিবেচনা করে তারপর আপনাকে মানতে হবে, জেনে বুঝে তারপর আপনাকে মানতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।